বিএনপির অফিস ভাঙচুরের ঘটনায় হাতীবান্ধায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের পাঁচ উগ্রপন্থীকে পাকড়াও করেছে পুলিশ। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। লালমনিরহাট শহরে বিএনপির অস্থায়ী কার্যালয়ে হামলা ও বাড়ি ভাঙচুরের ঘটনায় গত শুক্রবার তিনে জানুয়ারি হাতীবান্ধা থেকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের পাঁচ উগ্রপন্থীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ পাঁচ নেতারা হলেন হাতীবান্ধা সরকারি আলিমুদ্দিন কলেজের সাবেক ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাহিদুল ইসলাম জীবন, অত্র কলেজের ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক সিফাত হোসেন, উপজেলা ছাত্রলীগের কর্মী রুমন মিয়া, ছাত্রলীগের নেতা বাবু এবং সানজিয়ান ইউনিয়ন ছাত্রলীগ নেতা শাকিল চোপড়া। পত্রিকার এক অনুসন্ধানে জানা যায়, সম্প্রতি লালমনিরহাট শহরের মিশন রোড এলাকায় বিএনপির অস্থায়ী কার্যালয় হামার বাড়ি নামে একটি অফিসে অগ্নিসংযোগ ও ভাঙচুর ঘটনায় লালমনিরহাট সদর থানায় একটি মামলা রুজু হয়। সেই মামলায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের পাঁচ নেতাকে গ্রেপ্তার করেছেন পুলিশ। এ বিষয়ে হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদ নবী গণমাধ্যমে বলেন, লালমনিরহাট সদর থানায় একটি ভাঙচুর মামলার ছাত্রলীগের পাঁচ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।